শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোনালী ব্যাংকে ডিপিএস করবেন আপনারা কিভাবে? সোনালী ব্যাংকে ডিপিএস করতে গেলে আপনারা সোনালী ব্যাংকের ব্রাঞ্চে যান, বিভিন্ন শাখায় যান, শাখায় শাখায় যেয়ে ডিপিএস করার জন্য ম্যানেজার মহোদয়কে অনুরোধ করেন। কিন্তু ডিপিএস করতে গেলে যে ডিপিএস কর্মকর্তা থাকে, দেখা গেল তার হাতে আরো অনেক কাজ থাকে, যার কারণে ডিপিএস আপনি ইনস্ট্যান্টলি করতে পারেন না, সাথে সাথে আপনাকে করে দিতে পারে না। এই সুযোগটা আপনার হাতের মুঠোয় এখন। সোনালী ব্যাংকের ডিপিএস আপনি ঘরে বসে আপনার একটি মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু ডিপিএসটা আপনি করতে পারবেন। আপনার একটা মোবাইল ফোন লাগবে, একটা মোবাইল ফোন বলতে একটা স্মার্ট মোবাইল ফোন, যে মোবাইল ফোনে আপনি সোনালী ব্যাংকের অ্যাপস, সোনালী ই ওয়ালেট অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। তো সোনালী ই ওয়ালেট অ্যাপস যদি আপনার থাকে, ই ওয়ালেট অ্যাপস দিয়ে আপনি সোনালী ব্যাংকে যত প্রকারের ডিপিএস অ্যাকাউন্ট আছে, সোনালী ব্যাংকে কিন্তু অনেক ডিপিএস অ্যাকাউন্ট আছে, তো যে ডিপিএস আপনি করতে চান এই মোবাইলের মাধ্যমে আপনি ঘরে বসে ইনস্ট্যান্টলি করতে পারবেন। এবং যদি আপনি এই ডিপিএস আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেন স্কিপ না করে, তাহলে আমি আপনাকে এনশিওর করছি যে সোনালী ব্যাংকে আপনি ডিপিএস করবেন মাত্র তিন থেকে চার মিনিটের ভিতরে, এবং এটা ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে নিজে নিজে। তা প্রথমে কি করবেন, সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপসের ভিতরে আপনি প্রবেশ করবেন। সোনালী ব্যাংকের ই ওয়ালেটের ভিতরে প্রবেশ করার পরে আপনাকে এই যে সোনালী, এখানে আপনি ফোন নাম্বার দিবেন, এখানে পিন নাম্বার দিবেন, দেওয়ার পরে এখানে লগ ইন করবেন। সোনালী ব্যাংকের অ্যাপসের ভিতরে যেভাবে প্রবেশ করতে হয় আপনারা জানেন, অবগত আছেন। তো প্রবেশ করলেন, প্রবেশ করার পরে আপনারা এই দেখেন ডিপিএস এবং এফডিআর বলে একটা অপশন আছে, ডিপিএস এবং এফডিআর। এই ডিপিএস এবং এফডিআর এ এইখানে আপনারা ক্লিক করবেন। ডিপিএস এবং এফডিআর বলে একটা অপশন আছে, ডিপিএস এবং এফডিআর এ আপনারা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। D P S installment, D P S account open এবং F D R account open. D P S account open কিভাবে করতে, এইখানে ডিপিএস অ্যাকাউন্ট ওপেনে আপনারা ক্লিক করবেন। আর এফডিআর অ্যাকাউন্ট ওপেন কিভাবে করতে হয় এর আগে আমার একটা ভিডিও আছে, তো এফডিআর অ্যাকাউন্ট ওপেন কিভাবে করতে হয় সেখানে আপনারা পুরোপুরি বিস্তারিত পাবেন, ভিডিওটা দেখেন। আর ডিপিএস যেহেতু আজকে আমরা অ্যাকাউন্ট ওপেন কিভাবে করবো এটা জানবো, তো ডিপিএস অ্যাকাউন্ট ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যে D P S open list, open new D P S. তো আপনারা এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন D P S duration, D P S name with interest rate, monthly installment amount.
আপনারা কয় বছরের জন্য ডিপিএস করতে চান সেটা এখানে এই এই যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করলে আপনাদের বছর চলে আসবে, দু বছর, তিন বছর, পাঁচ বছর এভাবে চলে আসবে। আপনি কত ইন্টারেস্ট, মানে কোন ডিপিএস এ কত ইন্টারেস্ট সেটা এখানে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। এবং মান্থলি আপনি কত টাকা ডিপিএস করতে চাচ্ছেন, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, হ্যাঁ, তো যে টাকারই আপনি ডিপিএস করতে চান মাসে মাসে সেই পরিমাণটাও এখানে সিলেক্ট করবেন। করলে আপনি করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন আমি সিলেক্ট করছি বিশ বছর, সে বিশ বিশ বছরের তা আসছে। আমি Sonali bank millionaire scheme select করছি, সেটা আসছে। আমি উনিশশো ষাট টাকা করে মান্থলি ইনস্টলমেন্ট দেবো, সেটা আসছে। তাহলে আমার বিশ বছরে হয় দুশো চল্লিশ মাস, আমার ইন্টারেস্ট রেট হচ্ছে সেভেন পার্সেন্ট। আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট কত টাকা, মানে আসল টাকা কত জমা হবে সেটাও এখানে দিয়ে দিচ্ছি চার লাখ সত্তর হাজার চারশো। আমাকে লাভ দিবে কত, পাঁচ লাখ উনত্রিশ হাজার ছয়শো টাকা লাভ দিবে। আপনার আমার যখন ম্যাচিউর হয়ে যাবে, অর্থাৎ বিশ বছর পার হয়ে যাবে, তখন আমাকে দশ লাখ টাকা দিবে। ম্যাচিউরিটি অ্যামাউন্ট উইথ বোনাস, বোনাসের সাথে কিন্তু আমাকে টাকাটা দিবে। তো এইটা হচ্ছে এইভাবে আপনি এখানে সব শো করবে, সব দেখতে পারবেন। Amount will be paid after deducting the government source tax and government excise duty. You are eligible for the bonus amount. এটা হচ্ছে আপনার গভর্নমেন্টের যে সোর্স ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি আছে এইটা কর্তন পূর্বক আপনাকে ম্যাচুরিটি শেষে পুরো টাকা প্রদান করা হবে। তো এটা আপনাকে পুরোপুরি শো করবে। শো করার পরে পরবর্তীতে আপনি যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনি এলিজিবল হন বা আপনি মেনে নিতে পারেন যে you are eligible for the bonus amount if all the installments are paid in due time, অর্থাৎ আপনি যদি ডিউ টাইমে আপনি প্রত্যেক মাসে মাসে টাকাটা ঠিকভাবে দেন, কোনো কিস্তি যদি খেলাপি না করেন বা কোনো মাসে যদি আপনি খেলাপি না হয়, এক মাসে যদি আপনার ডিউ না হয়, তাহলে কিন্তু আপনি বোনাস পাবেন, সেটা বলছে আর কি। তো সবকিছু যদি সম্মতি থাকে তাহলে আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার ডিপিএসটা ওপেন হয়ে যাবে। তো এই হচ্ছে ডিপিএস সংক্রান্ত আলোচনা, ডিপিএস সংক্রান্ত ভিডিও। তো আপনারা এইভাবে সোনালী ব্যাংকের ই ওয়ালেটের মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসে ডিপিএস খুলতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো সোনালী ব্যাংকের ডিপিএস খুলতে হলে আপনাদের কিন্তু অবশ্যই একটা সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে এই সোনালী ব্যাংকের apps, Sonali e wallet apps কিন্তু আপনাদের থাকা লাগবে।
সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপস না থাকলে কিন্তু আপনারা ঘরে বসে ডিপিএস খুলতে পারবেন না। তো আশা করি আপনারা সকলেই আমার এই ভিডিওটা দেখেছেন, উপকৃত হয়েছেন। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, মানুষকে জানান, মানুষ জানুক ঘরে বসে কিভাবে ডিপিএস অ্যাকাউন্ট করা যায় সোনালী ব্যাংকে, এবং মানুষ ঘরে বসে ডিপিএস খুলুক, ব্রাঞ্চে না যেয়ে কষ্ট করে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।